চিংড়ি দিয়ে হোক বা বড়ি দিয়ে, lau ghonto আমাদের কাছে একটি অতি পরিচিত রান্না। আর আমাদের আজকের রেসিপিও chinri o bori diye lau ghonto। তো এখানে একটা মিডিয়াম সাইজের লাউকে সরু সরু করে কেটে নেওয়া হচ্ছে। তারপর কেটে বেছে নেওয়ার পালা হলো চিংড়ি। চিংড়ি বাছার সময় এই কালো সুতোর মতো অংশটা ফেলতে ভুলবেন না। এখন চিংড়িগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে। এরপর সর্ষের তেল গরম করে টুকরো করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে হবে। তারপর ধুয়ে রাখা চিংড়িগুলোকেও নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এরপর ওই তেলে ভেজে নিতে হবে বড়ি। বড়ি ভেজে তুলে রাখার পর আরেকটু তেলের প্রয়োজন হওয়ায় দিয়ে দেওয়া হচ্ছে তেল। এবং তেল গরম হলে একে একে শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরে দিয়ে হালকা নেড়েচেড়ে কেটে রাখা লাউ দিয়ে দিতে হবে এবং তার সাথে দিতে হবে নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা। যখন নরম হয়ে আসবে সেই সময় দিতে হবে জিরে গুঁড়ো। এখন ভেজে রাখা বড়িগুলো ভেঙে নেওয়া হচ্ছে। এবার এটাও দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে নেওয়া হচ্ছে যাতে বড়িগুলো লাউয়ের মধ্যে ভালোভাবে মিশে যায়। এখন দু মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো যাতে লাউ আরেকটু সেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক পর ঢাকা খুলে ভেজে রাখা আলু ও চিংড়িও দিয়ে দেওয়া হলো। এইভাবে মিডিয়াম আঁচে রেখে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দিতে হবে সামান্য চিনি। এবার চিনিটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে।
এরপর দিয়ে দেওয়া হচ্ছে শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দু মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।